হলো বড় সমস্যা, বিশাল বড় সমস্যা। বাংলাদেশের সমস্যা কি? এদেশের মানুষ আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ না করে আল কোরআন বিরোধী সংবিধান গ্রহণ করছে। গণতন্ত্রের মাধ্যমে যে সংবিধানটা রচনা করা হয়েছে, এই সংবিধান বলছে সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনার জায়গায় জনগণ এই সমাজ রাষ্ট্রের মালিক, সকল ক্ষমতার উৎস, চূড়ান্ত রায়দানকারী, অর্থাৎ রব। আর কোরআন বলছে চূড়ান্ত রায়দানকারী সকল বিষয়ের জন্য সার্বভৌম মালিক একমাত্র কে? আল্লাহ। তাহলে গণতন্ত্র আল্লাহকে সার্বভৌম মালিক অমান্য করে বাদ দিয়া জনগণকে সার্বভৌম মালিকের আসনে বসাইছে। এটা বসাইছে কিসে? গণতন্ত্র। এই গণতন্ত্রের মাধ্যমে রচিত সংবিধান। তাহলে বাংলাদেশের জন্য সমস্যা হলো গণতন্ত্র আর গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধান। সৌদি আরবের জন্য সমস্যা হচ্ছে রাজতন্ত্র এবং রাজতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধান। মিয়ানমারের জন্য সমস্যা হচ্ছে সামরিকতন্ত্র আর সামরিকতন্ত্রের ভিত্তিতে তাদের নিয়ম কানুন সংবিধান। এমনিভাবে প্রত্যেকটা রাষ্ট্রের গঠন এবং পরিচালনার জায়গায় কোরআন বিরোধী সংবিধান প্রতিষ্ঠিত আছে বিধায় সারা পৃথিবীর দেশে দেশে অশান্তির আগুন জ্বলছে। সব মানুষগুলো মানুষ না হইয়া হিংস্র জন্তু জানোয়ারের চেয়েও খারাপ হয়ে গেছে। আর যারা কোরআন বিরোধী সংবিধান দিয়া রাষ্ট্র ক্ষমতায় যায়, এরা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট মানুষ। এরা অত্যন্ত আল্লাহর বিধানের শত্রু, অথচ তারা নিজেরাই বোঝে। তারা ওই জায়গা থেকে কোরআন বিরোধী সংবিধান দিয়ে প্রতিদিন যেসব কাজ করে, প্রত্যেকটা কাজের কুফল তাদের উপরে পড়তেছে। তাদের পরিচালনায় যারা পরিচালিত হয়, সকলের পাপ একত্রিত হয়ে এই নেতাদের উপরে পড়তেছে। আমাদের বাংলাদেশে বর্তমানে প্রধান উপদেষ্টা বেশি বিপদে আছে। কদিন আগে শেখ হাসিনা বিপদে ছিল, আবার সামনে এই বিপদের মধ্যে কে আসে, কেউ না কেউ আসবে যদি ইসলাম প্রতিষ্ঠা না হয়। তো আমি চাচ্ছি আর কেউ না আসুক, ইসলাম আসুক। আল কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটিত হয়ে আল কোরআন সমাজ এবং রাষ্ট্রে সংবিধান হিসেবে প্রতিষ্ঠিত হোক।
এই চাওয়াটা যদি আপনি কার্যকরী করতে চান, আমার চাওয়ার সাথে সকলকে একাকার হতে হবে। এখন আপনারা কি আমার চাওয়ার সাথে একাকার হবেন কিনা? প্রথম কথা হলো, আমার চাওয়াটা কি ভুল?
না, না।
আমার চাওয়াটা তো সঠিক। আল্লাহ তো আল কোরআনকে আমাদের জন্য সংবিধান হিসেবে পাঠিয়েছে। তাই আমরা আল্লাহ তো সংবিধান মেনে নিব। এই সংবিধান দিয়ে আমরা আমাদের সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা করে আমাদের জীবনে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। আমরা সকল মানুষের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, আস্তিক, সকল তো মানুষ, তাদেরকে মানুষ হিসেবে মানবিক মর্যাদা দিব, মানবিক মূল্যবোধ রক্ষা করব এবং তাদের জীবনে আমরা শান্তি প্রতিষ্ঠা করব। এটা তো কারোর জন্য কোনো সমস্যা না।